জন্য জমজমের কিছু নতুন collection নিয়ে। নতুন কিছু collection আপনাদেরকে দেখাবো। দেখেন, এটা হলো আপনার সুরমা কালারের মধ্যে, এই যে এটা হলো সামনের পার্ট, এটা হলো গলাটা, নিচে প্যানেলে দেখেন পুরোটাই কাজ করা। এটা হলো ব্যাক পার্ট, নিচেরটা হলো হাতা। সবগুলা জামাই অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, জমজম সুইস লোন। এটা হলো সালোয়ার, সালোয়ারটা হবে পুরা আড়াই গজ, পুরা আড়াই গজ হবে। আর ওড়না তো ওড়নাটা হবে পুরা সাড়ে পাঁচ হাত। এই যে এটা হলো ওড়না, ওড়নাটা পুরা সাড়ে পাঁচ হাত। যারা যারা নিতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজে ইনবক্স করবেন অথবা আমাদের নাম্বার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এটা হলো বিস্কিট কালার, এটা হলো বিস্কিট কালারের মধ্যে, এই কালারটা অনেক সুন্দর, এই কালারটা অনেক সুন্দর। এই যে এটা হলো সামনের পার্ট, এই যে দেখেন সামনের কাজটা দেখেন, এটা হলো সামনের পার্ট। এই যে এটা হলো পেছনের পার্ট, নিচেরটা হবে হাতা। পুরো কাপড়গুলো অনেক লং হবে, অনেক লং হবে। এই যে এটা হলো সালোয়ার, আর এই যেটা হলো ওড়নাটা। হুম, এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটা অনেক বড়, পুরা নামাজি একটা ওড়না আপনাদের। এটা হলো আরেকটা কালার আসবে, যেটা হলো ব্লু কালার, এটা হলো নেভি ব্লু কালার। এই কালারটা অনেক সুন্দর। যারা যারা নিতে চান স্ক্রিনশট মেরে আমাদের পেজে ইনবক্সে দিয়ে দেন অবশ্য তাড়াতাড়ি। এই যে এটা হলো সামনে, দেখেন সামনের পার্টটা দেখেন, এটা হলো পেছনের পার্ট, নিচেরটা হবে হাতা, হাতাটা হবে ফুল স্লিভ, হাতা ফুল স্লিভ হবে, লম্বা হবে আপনার আটচল্লিশ, যত বড় লোকে হোক না কেন এটা পরতে পারবে। যেটা হলো সালোয়ার, সালোয়ার হবে আড়াই গজ, ওড়না হবে সাড়ে পাঁচ হাত। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না। এই যে এটা হলো ওড়না, ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না। আরেকটা কালার আছে, এটা হলো আপনার পিঙ্ক কালারের মধ্যে, এটা হলো পিঙ্ক কালারের মধ্যে। এই যে দেখেন, এটা হলো পিঙ্ক কালার, এই যে এটা হলো পিঙ্ক কালার। এই যে এটা হলো সামনের পার্ট, এটা হলো সামনে, এটা হলো পেছনে, নিচেরটা হবে হাতা। অবশ্যই সবাই তাড়াতাড়ি স্ক্রিনশট মেরে আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের ইনবক্সে নক করুন। এটা হলো আপনার সালোয়ারটা, এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটা অনেক বড় আর ওড়নাটা নামাজি ওড়না হবে। অবশ্যই যারা যারা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো পেজে যোগাযোগ করে দ্রুত অর্ডার দিয়ে দেন। এই যে এটা হলো আপনার জাম কালার, ডিপ জাম কালারের মধ্যে এটা, এই ড্রেসটা অনেক সুন্দর, দেখেন ভাইরাল একটা ড্রেস, এই ড্রেসটা অনেক সুন্দর। এই যেটা, এটা হলো সামনে, এটা হলো পেছনের পার্ট, নিচেরটা হলো হাতা, নিচেরটা হলো হাতা, হাতা ফুল স্লিভ হবে। সালোয়ার, এই যেটা হলো সালোয়ার, সালোয়ারটা সেম টু সেম আড়াই গজ, কাপড়টা অনেক ভালো হবে। আর যেটা হবে ওড়না, এই যে, এই যেটা হলো ওড়না, এই যেটা হলো ওড়না, ওড়নাটা আড়াই গজ, অনেক বড়। এই যেটা ওড়না। আর যেটা আরেকটা আছে শ্যাওলা কালারের মধ্যে, এই কালারটা অনেক সুন্দর। অবশ্যই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আপনারা অর্ডারটা করুন দ্রুত, খুব সীমিত সময়ের জন্য এগুলো পাবেন। এই যেটা হলো সামনে দেখেন, এই যেটা হলো পেছনের পার্ট, নিচেরটা হবে হাতা। এগুলো লং হবে সাতচল্লিশ থেকে আটচল্লিশ, যত লম্বা লোকে হোক বা মোটা হোক এগুলো পড়তে পারবে। যেটা হলো সালোয়ারটা, এই যেটা হলো ওড়নাটা, এই যে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, এই ড্রেসটার ওড়নাটা অনেক সুন্দর, একটাই কালার, অনেক সুন্দর একটা ড্রেস। এই যেটা, এটা হলো ওড়নাটা। আরেকটা দেখাবো, এটা হলো আপনার আকাশি কালারের মধ্যে, যেটা হলো আকাশি কালারের মধ্যে, এই যে দেখেন এটা এটা হবে আকাশি কালারের মধ্যে। এই যেটা হলো সামনে, এই যে দেখেন সামনেরটা দেখেন, এই যে এটা হলো পেছনের পাট, এই যেটা পেছনে, নিচেরটা হবে হাতা, নিচেরটা হবে হাতা, এই যেটা হলো সালোয়ার, এই যেটা হলো সালোয়ার, এই যেটা হলো ওড়না। দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, মাল খুব সীমিত আছে। এই যেটা হলো ওড়না, ওড়নাটা অনেক সুন্দর। এই যেটা হবে আরেকটা হবে আপনার জাম কালারের মধ্যে, এই যেটা, এই যেটা হলো সামনে, দেখেন সামনের কালারটা অনেক সুন্দর একটা ড্রেস সামনে। এই যেটা হলো পেছনে, এর নিচেরটা হবে হাতা, দেখেন এটা সালোয়ারটা, এই যেটা হলো সালোয়ার, আর এই যেটা হবে ওড়না। এই ড্রেসটা অনেক সুন্দর, খুব দ্রুত সবাই অর্ডার করেন। এই যেটা ড্রেসটা অনেক সুন্দর, যারা যারা অর্ডার করবেন খুব সীমিত সময়ের জন্য তাড়াতাড়ি অর্ডার করেন। যারা যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন বা আমাদের পেজে ইনবক্স করেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সবাই যোগাযোগ করেন। পাইকারি যারা নেবেন ছয় পিস, সর্বনিম্ন ছয় পিস ড্রেস নিতে হবে, ছয় পিস নিলে পাইকারি। আসসালামু আলাইকুম।